গোলাপ কি সুন্দর দেখাচ্ছে শুধু।
ABC tata Mina 10
ঠাকুর ঘরে কে তারপরে আমি কলা খাই নাই তো সেই হয় যে। সবাই কেমন আছো? Pratima Mahato official তোমাদের স্বাগত জানাই। আর আজকে তোমাদের জন্য একটা নতুন vlog video নিয়ে এসেছি। ভিডিওটা দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত, আশা করি খুবই ভালো লাগবে। আর আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন আজকে। তোমার দাদা ভাইও ঘরেই আছে, তো সারাদিন কী করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো। আর এই যে এখন আমিও তিনজনেরই চান টান হয়ে গেছে, সকাল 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 করে নিয়েছি। তারপর এখন এই যে রান্না বসাবো, তো রান্নাটা বসাই। এখন রান্না চাপান নিয়েছি, ভাত তরকারির জোগাড় হচ্ছে, মানে আনতে গেছে তোমাদের দাদা ভাই, দেখি কি নিয়ে আসছে। এখানে কটা বেগুন আছে, এই যে তো বেগুনগুলা ভাজবো। আর এই যে একে এখানে পড়তে দিয়ে দিয়েছি লিখতে, 1 2 লা বলি লেখ। সকাল মানে সকাল দিকে টাইম পাই নাই, ওদিকে
সকালে টান দড়ি দিচ্ছি
হ্যাঁ সকালে চান করেছে, সেই জন্য এখন এই যে পড়তে বসে গেছে বাবু। এদিকে তাকাও একবার,
বিদ্যুৎ।
হ্যাঁ বিস্কুটও খাইছে, হ্যাঁ এদিকে তাকাও একবার। ঠিক আছে, পড়ো লেখো।
এই এটা আমার নাইট না, এটা মাস্টার নাইটি বা মা, আমার নাইট
হুম হুম বলো। হ্যাঁ লাইট, হ্যাঁ লাও তুমি লেখো লেখো পড়ো।
পড়েছে।
লেখো, লিখে নাও, তারপর পড়বে, ঠিক আছে? আমি রান্না করছি।
এই নাও, দেখো, ধরো, তাড়াতাড়ি ধরো।
কি ওটা দেখি দেখি কেন?
হুম
ও বাবা মুরগা। তো এখন এই যে চা খেতে বসে গেছি, 11টার সময় চা খাওয়া হচ্ছে আজকে আমাদের। এই যে মুড়ি ছানা হচ্ছে, আলাদা আলাদা নাকি?
হুম ঠিক।
আর এই যে কি করে বলছে, ও আগে মিষ্টি এনে দিয়েছিল দুটো, তো ওইটা মিষ্টিটা খালো, হয়েছে খাওয়া হয়ে গেল আনতে আনতেই। খাই। আরেকবার বলো,
ABC tata Mina 10।
ওদিকে ওদিকে ভালো, ফোনটা দিকে ভালো।
ABC tata Mina 10
আরেকবার বলো।
ABC tata Mina 10।
ঠিক।
কি করছো?
এই যে রান্না করছি মাংস তরকারি,
হুম
মাংস ভাজা এই যে হয়ে গেছে, আগে আমি ভাজে রেখেছি, আর অনেকটা আছে তো অর্ধেকটা রেখে দেবো, কালকে হবে। আর এই যে এখন মশলাটাকে কষছি,
আচ্ছা, খুব সুন্দর হচ্ছে, গন্ধটা উঠছে।
আর এই যে টমেটোটা দিব, একটু পরে দেবো, মশলাটা ভাজা হোক তারপর।
ও
গন্ধ সেরকম মানে আমি চিকেন মশলা আমার ভালো লাগে না, স্যান্ডের জন্য দিই নাই, এমনি আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা এইসব দিয়ে রান্না করি।
ও আচ্ছা।
তো মশলাটা কষা হোক আস্তে আস্তে। একটু গোলাপ কত ফুটিয়েছে দেখো, কত সুন্দর দেখাচ্ছে বাগানটা, দারুণ দেখাচ্ছে।
এটা ফুল, এটা
আর এখানে আছে
কই
এটা সাদা ফুল আছে।
এইদিকে দেখো, এইদিকে দেখো কত সুন্দর দেখাচ্ছে গোলাপ, কি সুন্দর দেখাচ্ছে শুধু ফুলে ফুল বাগান।
তুলো না।
আমি ফুলে
ফুলটা তো দারুণ দেখাচ্ছে।
আর এদিকে সাদাটা।
খাও খাও। আর মাংস তোমার তোমার তরকারিটা টানো টানো এদিকে, ওইটা ওইটা ওই দিকেরটা।
কোন
আর বেগুন ভাজা আর মাংস। তো কি বলবো, ছেলেটা খায় নাই, অমনি করতে না, তোমার খাওয়াই দেবো, দাঁড়াও।
আমি এমনি করে খাচ্ছি,
তো খাও তুমি, সাদা ভাতই খাও তাহলে বেগুন ভাজার সাথে। ঠিক আছে, খাবার দাবারগুলো খাই।
1 2 3 আর নাইলে বেগুন নাইলে ঝোল ভাত।
দুবার খাবো না।
ওই তখন তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও দিতে পারি নাই, আর সেই জন্য এখন এই যে রাতে খাবার দাবার খাচ্ছি।
তুমি খাবে?
না তুমি খাও,
এই যে রুটি তরকারি, রুটিটা বানালি, তরকারি দিনেরই ছিল, মাংস তরকারি। এখন এই যে খাবো।
তবে মাংস খাচ্ছ তোমরা, দেখছি আমি প্রতি সপ্তাহে।
খাবো না, তুমি খাও না নাকি?
না মা তো বেশি খাওয়াই নেই, এক পিস।
যেই বলে বেশি খাওয়ায় খায় না সেই খায়, তার মানে বেশি বলে না এই যে ঠাকুর ঘরে কে, বলে আমি কলা খাই নাই, তো সেই হয় যে। আর এই যে বেটু খাচ্ছে পরোটা, ও তো মাংস টাংস ছুবেক নাই নাকি?
বলো টাটা টাটা।
মুখে এখন ঢুকা আছে, মুখে ঢুকা আছে।
ওকে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, কমেন্ট করবে, আর নতুন যদি কেউ চ্যানেলটা দেখে থাকো তো সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.